আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর এই রেসিপিটা হলে সাথে গরম ভাত হলে আর কিন্তু কিছুই চাই না। কী কী নিয়ে নিয়েছি দেখো, মুসুর ডাল আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর ওখানে জল বসিয়ে দিয়েছি। এরপরে আমি একটু মুসুর ডালটা দিয়ে দিলাম জলটা গরম হতে, আর এরপরে ফুলকপি আলু টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপি আলু আর ডালটা একসাথে সেদ্ধ করবো। জলটা কিন্তু একদম অল্প পরিমাণে দিতে হবে। আর নুন হলুদ দিয়ে দিলাম। দেখো এই যে হাফ সিদ্ধ হয়েছে, এখনও হবে। এই যে ঠিক এরকমভাবে সেদ্ধ করে কিন্তু আমি নামাবো, যাতে জল না থাকে, একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এদিকে আমি এখানে একটুখানি লঙ্কা ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওই তেলে একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ ততটা পেঁয়াজ দিতে হবে, ডালটা যতটা। এরপরে পেঁয়াজ ভাজাটাও হয়ে গেছে। আর এদিকে ওই যে ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম ফুলকপি আলু দিয়ে একসাথে, আর ওই সেদ্ধটা তুলে নিলাম। এবার একটুকু জল থাকলে কিন্তু হবে না, ভালো লাগবে না খেতে, ঠিক আছে? এটা শুকনো শুকনো একদম সেদ্ধ হবে। আর ওদিকে শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ ভাজা আছে। নুনটা স্বাদ মতো কিন্তু দিতে হবে, কেন সেদ্ধর সময় নুনটা দেওয়া হয়েছে, পেঁয়াজ ভাজাতে একটু নুন দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা ভাজার সময় নুন দেওয়া হয়েছে, তার জন্য নুনটা কিন্তু আর আমি দিইনি। হ্যাঁ, তো নুনটা বুঝে দিতে হবে। একটু খুব ভালো করে কিন্তু এটা মেখে নিতে হবে। কি বলবো, এত ভালো লাগে না, মানে এটা যদি একবার এটা দিয়ে ভাত খাওয়া হয়, মানে আবার খেতে ইচ্ছা করবে। আর ভর্তা, যে কোনো ভর্তাই কিন্তু খুব স্বাদের হয়। আর আজকের ভর্তাটাও কিন্তু একদম একদম মানে অন্য রকম লাগলো। তো অবশ্যই একবার করে দেখতে পারো। আর একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হয়, যারা ঝাল খেতে ভালোবাসে তারা একটু ঝাল দিয়ে খাবে। আর আমি দিয়েছি দুটো শুকনো লঙ্কা দিয়ে, আমি খুব বেশি ঝাল খেতে পারি না, তার জন্য একটা কাঁচা লঙ্কা নিয়েছি, যদি প্রয়োজন হয় দেবো। আর যারা ঝাল বেশি ভালোবাসো তারা কিন্তু এটা ঝাল দিয়ে ভালো করে মাখিয়ে খেতে পারো, এত দারুণ লাগবে যে কী বলবো, আর কিছু লাগবে না। আমি তো আর আজকে কিছুই নিই না, আমার এটা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।